ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফে আমার আল্লাহ স্পষ্ট করে বলেন, ওরে বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ অধিকাংশ জিন এবং মানুষকে জাহান্নামে পাঠানোর জন্য আমি আল্লাহ বানাইলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলতে আপনার কষ্ট হয় ভাই? কার কার কষ্ট হয় দেখি তো নাউজুবিল্লাহ একটু জোরে বলবেন। নাউজুবিল্লাহর অর্থ কি জানেন? আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করে। আর একটু জোরে বলেন আমিন। তো নাউজুবিল্লাহ এখন বলবেন তো? কথা জোরে কোন না, নাউজুবিল্লাহ বলবেন তো? সমস্যা নেই, একটা সিস্টেম। আমরা যখন মাঝে মাঝে কোথায় যাই তখন দাঁড়াইতে দাঁড়াইতে শরীর এমন একটা ক্যাটাগরিতে চলে যায়, তখন বইলে ঠান্ডা লাগে। দাঁড়াইতে এক ঘন্টা দাঁড়ানো থাকে তখন ভালো লাগে। কথা জোরে বলেন ঠিক না? ঠিক না? এজন্য দাঁড়ানো আছেন, আপনার দাঁড়ানো থাকেন, কোনো সমস্যা না, কারণ দাঁড়ানোর মধ্যে একটা আরাম আছে, আছে না নাই? কারণ অভ্যস্ত হয়ে গেছে, বডিটা একটা মানানসই হয়ে গেছে। আল্লাহ রাব্বুল বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য অনেক মানুষ এবং অনেক জিন আমি আল্লাহ বানাইছি। না নাউজুবিল্লাহ জোরে বলেন বলেন। আমি কি কোন কিচ্ছা কাহিনী এখনো শুরু করছি ভাই? কথা জোরে হন না, কোন কিচ্ছা কাহিনী শুরু করছে কোনো না? আমি তো শুধু কোরআনের আয়াত থেকে জাহান্নামে যারা যাইব এদের একটু পরিচয় তুলে ধরতেছি। সময় যদি থাকে কয়েক মিনিট আমি জান্নাতে যারা যাইব তাদের পরিচয় দিয়া দিব ইনশাআল্লাহ। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমার আল্লাহ বলেন, বান্দা ভালো করে শোনো, ভালো করে শোনো, আমি আল্লাহ তোকে কান দিলাম। আমাদের সবার কান আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে চক্ষু দিলাম, সবার চক্ষু আছে না নাই? আল্লাহ এবার বলেন, বান্দা আমি আল্লাহ সবাইকে একটা দিন দিলাম। পয়গম্বর মিশকাত শরীফের একটা হাদিস পড়েছিলাম, পয়গম্বর ওই কলবের উদাহরণ দিতে গিয়ে আল্লাহর পয়গম্বর বলেন, একটা বান্দা যখন মায়ের গর্ভে আসে, মায়ের গর্ভে যখন 40 দিন 40 দিন 40 দিন যাইতে যাইতে সন্তানের বডি ট্র্যাক ছাড়া যখন একেবারে পুরোপুরি হয়ে যায়, আল্লাহ সন্তানটাকে যখন দুনিয়াতে পাঠাইবেন, ফেরেশতা মহান আল্লাহর কাছে এবার বলে, আল্লাহ বলেন না বান্দা দুনিয়াতে যাবে, ওই বান্দা দুনিয়াতে যাওয়ার সময় সে নেককার হালতে যাবে নাকি বদকার হালতে যাবে? আল্লাহ যেটা বলেন ওইটার হালতে বান্দা দুনিয়াতে আসে। ওরে বান্দা, বান্দা যদি নেককার হালতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট্ট সন্তানকে আমার আল্লাহ ফিতরতের উপর জন্ম দেয়। ফিতরত বলতে কাকে বোঝায় চিনেননি? এক কথায় ছোট্ট সন্তানকে আমার আল্লাহ ইসলামের উপরে, ইমানের উপরে আমার আল্লাহ জন্ম দেয়া দেয়। সুবহানাল্লাহ। এখন ফিতরতের ব্যাখ্যাটা সংক্ষিপ্ত সময় দেয়া দেয়। প্রত্যেকটা সন্তানকে আল্লাহ, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, মুসলমান হোক, প্রত্যেকটা সন্তান সে ফিতরতের উপর জন্মগ্রহণ করে, অর্থাৎ ঈমানের উপরে সে জন্মগ্রহণ করে। সাহাবায়ে কেরাম তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে যদি ঈমানের উপরে জন্মগ্রহণ করে তাইলে সে খ্রিস্টান হয় কেমনে, ইহুদি হয় কেমনে, মুশরিক হয় কেমনে? আল্লাহর পয়গাম্বর তখন বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তার বাবা খ্রিস্টান এজন্য সে নিজে হইছে খ্রিস্টান, তার মা খ্রিস্টান এজন্য সে নিজে হইছে খ্রিস্টান, তার ফ্যামিলির সবাই ইহুদি এজন্য সে নিজে হইছে ইহুদি। কথা জোরে বলেন ঠিক না? এই হাদিস গত দিক দিয়ে আমরা যদি একটু ব্যাখ্যা করি তাহলে পরিবেশের একটা আসর আছে না নাই? কথা জোরে বলেন না, পরিবেশের একটা আসর আছে না নাই? পরিবেশের একটা আসর আছে। এজন্য গাঞ্জা কুরের সাথে যদি আপনি বেশি চলাফেরা করেন, আপনি আজকে না কালকে 3 দিন পরে গাঞ্জার কলকি টান দেওয়ানই লাগবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর যে মুত্তা ফানি লয় না, সুরমা নদী দে সাইরা কয় কোনো সমস্যা নাই, আমার এটা সামান্য আর এটা বেশি আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এটা মুত্তা ফানি লয় না, তাহলে যে মুত্তা ফানি লয় না এটার সাথে আটবায় তুমিও 3 দিন পরে হবে দূর সময় সব খামনাই লাগাই দিই। নাউজুবিল্লাহ হইতে না। এজন্য বলতেছিলাম, যারা বেনামাজির সাথে যখন আপনি আসবেন, পরিবেশ এমন একটা জিনিস, পরিবেশ আপনাকে বাধ্য করবে নামাজ না পড়ার জন্য। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার আল্লাহ এবার বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এ বান্দা ভালো করে শুনবা, আমি আল্লাহ তোমাকে কলব দিলাম। ওরে বান্দা শোনো, ভালো করে শোনো, আমি আল্লাহ কলব দিলাম ভালো কোনটা খারাপ কোনটা বোঝার জন্য। আমরা কি কলবটা কাজে লাগাইতেছি? কথা জোরে বলেন না। এ মুসলমান ভাই, আল্লাহ চক্ষু দিলেন, ওই চক্ষুর ব্যাপারে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন, আমাকেও আমার আল্লাহ প্রশ্ন করবেন, ওরে বান্দা, আমি আল্লাহ দিল দিয়েছিলাম, ওই দিলটা তুমি কোন কাজে লাগাইলা? ওরে বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে কান দিয়েছিলাম বেগানা নাচ গান শোনার জন্য না, মহিলাদের আওয়াজ শোনার জন্য না, হাউজি বাম্পার আওয়াজ শোনার জন্য না। ওরে বান্দা শোনো, ওই কানটা তুমি কোথায় কাজে লাগাইলা? এ বান্দা ভালো করে শুনবা, আমি আল্লাহ দুইটা নিয়ামত চক্ষু দিয়েছিলাম, ওই চক্ষু কত বড় নিয়ামত রে আমার ভাইরা। যাদের দুইটা চক্ষু নাই তাদেরকে আপনি প্রশ্ন করতে পারেন, বান্দা চক্ষু যে নাই, চক্ষু যে নাই, তুমি চক্ষু আবার ফেরত চাও? বান্দা তখন আক্ষেপ করে বলবে, হ্যাঁ, মহান আল্লাহ যদি আমাকে দুইটা চক্ষু দিয়া দিতেন, ওই দুইটা চক্ষু দিয়ে আমি মহান আল্লাহর নিয়ামত গুলা দেখতে পাইতাম। একটা কারগুজারি শোনাই, ওই এলাকার নাম আমার জানাই। আল্লাহর একজন বান্দার একটা ইন্টারভিউ আমি শুনেছিলাম মোবাইলের মাধ্যমে ভিডিওতে। আল্লাহর বান্দা উনি হলেন অন্ধ, কিন্তু কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর বান্দার দুইটা চক্ষু নাই, কিন্তু মহান আল্লাহর কোরআনের হাফেজ আছে না নাই? এ কথা জোরে বলেন, আছে না নাই? আল্লাহর বান্দা কোরআনের হাফেজ, আল্লাহর বান্দা। এবার একটা টেলিভিশনে গেল, টেলিভিশনে ইন্টারভিউ যখন হয়, আল্লাহর বান্দাকে বিচারক প্রশ্ন করলেন, ওরে ভাই ভালো করে শোনো, তুমি তো অন্ধ, আমার আল্লাহ তোমাকে অন্ধ বানায় দুনিয়াতে পাঠাইলেন, তোমার দুইটা চক্ষু পাওয়ার কি আশা করতে পারো না? আল্লাহর বান্দা বলে, হুজুর ভালো করে শোনো, আমার দুইটা চক্ষু নাই, কোনো সমস্যা না, আমাকে মহান আল্লাহ 30 পারা কোরআনের হাফেজ বানাইছে। ও হুজুর ভালো করে শুনবা, ওই কিয়ামতের ময়দানে মহান আল্লাহ যদি আমাকে ডাক দেয়া দেয়, ওরে আব্দুল্লাহ, আসো না, আমার সামনে তুমি আসো, আমি তো তোমাকে দুইটা চক্ষু দেই নাই, তখন তুমি কি বলবা? এবার ছোট্ট সন্তান বলে, হুজুর ভালো করে শুনবা, কিয়ামতের মাঠে যদি আমার আল্লাহ আমাকে প্রশ্ন করে তোমাকে চক্ষু দেই নাই, এবার আমি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া আছে না নাই? তখন আমি মহান আল্লাহর কাছে বলবো, আল্লাহ দুনিয়াতে আমাকে চক্ষু দেও নাই, আমার কোনো অভিযোগ না, তবে তোমার কাছে আমি ছোট্ট সন্তানের একটা আবদার, আমাকে জাহান্নামে না দিয়া তোমার স্পেশাল জান্নাতের মেহমান আমাকে বানাইয়া দিয়া দে।